Hello viewers, welcome back to my page. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে ফেনাডিন 120। অনেকে রয়েছেন যারা ডাক্তারের পরামর্শে ফেনাডিন 120 ট্যাবলেটটি সেবন করে থাকেন, কিন্তু জানেন না এই ট্যাবলেটটি কেন খাওয়া হয় এবং কোন কোন রোগের ওষুধ হিসেবে এই ফেনাডিন 120 ট্যাবলেটটি কাজ করে। ঋতু পরিবর্তনের সময় বিশেষ করে শীতকালে প্রায় সকলেরই ঠান্ডা লেগে থাকে। এই সমস্যা দূরীকরণের জন্য অনেকে বিভিন্ন রকমের ওষুধ সেবন করে থাকেন। বিশেষজ্ঞ ডাক্তারগণ অনেকেই রোগীদেরকে ফেনাডিন 120 ট্যাবলেটটি সেবন করার পরামর্শ প্রদান করে থাকে, কিন্তু আপনি কি জানেন ফেনাডিন ট্যাবলেটটি কিসের ওষুধ, এটি কী কারণে খেতে হয়? ঘন ঘন হাঁচি এবং কাশি হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানির উপশম দেখা দেওয়া। আর এই ফেনাডিন 120 এক প্রকার জেনারিক ফেক্সোফেনাডিন ট্যাবলেট, অর্থাৎ এটি গলা ব্যথা আর চোখের চুলকানি এবং অতিরিক্ত হাঁচি নিরাময়ে ফেনাডিন 120 ট্যাবলেটটি ডাক্তাররা গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন। ফেনাডিন 120 মিলিগ্রাম ট্যাবলেটের কাজ। এই ফেনাডিন 120 mg প্রাপ্তবয়স্ক এবং বাচ্চাদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক ইউটিকারিয়া নিরাময়ে নির্দেশিত হয়। তবে অনেক রোগী এই ওষুধ সম্পর্কে জানেন না, অর্থাৎ বলতে গেলে এই ওষুধ বিভিন্ন রকম কাজ করে থাকে একটি শরীরে, আর এই ওষুধ খাওয়ার বিভিন্ন উপকারিতা রয়েছে। অতএব জেনে নিন ফেনাডিন 120 mg এর কাজগুলো: চোখের চুলকানি, গলা ব্যথা, অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক ইউটিকারিয়া, অতিরিক্ত হাঁচি, হাঁচি এবং অ্যালার্জির কারণে ত্বক লাল হয়ে যাওয়া, সর্দিজনিত অ্যালার্জি। ফেনাডিন 120 এর দাম কত? এই ফেনাডিন 120 প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র 9 টাকা এবং পুরো বক্সের দাম 450 টাকা। এই ওষুধ আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসির দোকান থেকে সংগ্রহ করতে পারেন। ফেনাডিন 120 খাওয়ার নিয়ম: যাদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই ফেনাডিন 120 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম উল্লেখ করা হলো। 12 বছর বয়সী শিশুদের 60 মিলিগ্রাম প্রতিদিন দুইবার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ফেনাডিন 120 বা 180 প্রতিদিন দুইবার। তবে সবসময় যে কোনো ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ফেনাডিন 120 ট্যাবলেটের উপকারিতা। ফেনাডিন 120 প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও ক্রনিক ইডিওপ্যাথিক নিরাময়ে ব্যবহার নির্দেশনা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ এদিকে এই ফেনাডিন ট্যাবলেট অনেকটা উপকার করে থাকে। এছাড়াও ঘন ঘন হাঁচি হওয়া, চোখের চুলকানি সহ চোখ ওঠা সহ বিভিন্ন রোগ থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে থাকে। গর্ভাবস্থায় ফেনাডিন ট্যাবলেট খাওয়ার নিয়ম। এই ওষুধটি ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড সি শ্রেণীভুক্ত ওষুধ, তাই যে কোনো গর্ভাবস্থায় মহিলাদেরকে এই ফেনাডিন খাওয়ার বিশেষ সতর্কতা দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা এই ওষুধ থেকে বিরত থাকতে বলেন, এমনকি স্তন্যদানকালেও এই ওষুধ খাওয়া ঠিক নয়। ফেনাডিন 120 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ গ্রহণ করার পূর্বে আপনার শরীরের অবস্থা ডাক্তারের নিকট জানানো উচিত, কেননা আপনার শরীরের বর্তমান অবস্থা জেনে ডাক্তারগণ ফেনাডিন 120 ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। শরীরের অবস্থা অন্যরকম থাকার ফলে ফেনাডিন 120 খাওয়ার বিভিন্ন রকম প্রতিক্রিয়া লক্ষণীয় হতে পারে। তবে সাধারণ যে লক্ষণগুলো দেখা দিতে পারে তা হলো, সাধারণ একটি সমস্যা হচ্ছে তা হচ্ছে আপনার মাথা ঘুরতে পারে, আপনি ক্লান্তি অনুভব করতে পারেন।
বমি বমি ভাব, আপনার পিঠে ব্যথা শুরু হতে পারে, এমনকি আপনার অস্বাভাবিকভাবে ঘুম হবে, হাঁচি হতে পারে, গলা ব্যথা হতে পারে, আপনার শরীরের বিভিন্ন অঙ্গের পেশি ব্যথা হতে পারে, পেট খারাপ হতে পারে এবং মুখ শুকিয়ে যেতে পারে। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ।